আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় গ্রুপ বা দলে বিভক্তিকরণ। আমাদের প্রথম অঙ্ক বলা হয়েছে 24টা বস্তুকে তিনটা গ্রুপে কত উপায়ে বিভক্ত করা যায় যাতে প্রতি গ্রুপে 8টা করে বস্তু থাকে। তো আমাদের তিনটা গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপে 8টা করে বস্তু রাখা আছে, কিন্তু এই গ্রুপগুলোর কোনো নাম দেওয়া নেই। তাহলে আমি যদি প্রথম গ্রুপের এই 8টা বস্তুকে মাঝখানে বসাই এবং মাঝখানের 8টাকে সামনে দিই, তাহলে কিন্তু কোনো পরিবর্তন আসবে না, দেখতে একই রকম হবে। তো এখানে তিনটা গ্রুপ পরস্পরের মধ্যে ফ্যাক্টোরিয়াল 3 উপায়ে বিন্যাস করতে পারে। যেহেতু এখানে গ্রুপগুলোর কোনো নাম দেওয়া নাই, তাই ফ্যাক্টোরিয়াল 3টা বিন্যাস আসলে দেখতে একই রকম হবে। তাহলে আমরা 24টা বস্তু থেকে 8টা বস্তু প্রথম গ্রুপকে দিব, এটা দেওয়া যায় 24 C8, বাকি থাকে 16টা। এই 16টা থেকে দ্বিতীয় গ্রুপকে 8টা দিব, এটা দেওয়া যায় 16 C8, আর বাকি থাকে 8টা। এই 8টা থেকে তৃতীয় গ্রুপকে 8টা দিব, এটা দেওয়া যায় 8 C8। এবং একটু আগে যে বললাম এই তিনটা গ্রুপের বস্তুগুলো পরস্পরের মধ্যে ফ্যাক্টোরিয়াল 3 উপায়ে বিন্যাস করতে পারবে এবং সবগুলো বিন্যাস একই রকম হবে। আর আমরা জানি একই রকম বিন্যাসের ফ্যাক্টোরিয়াল নিচে ভাগ করতে হয়, তাহলে এখানে ফ্যাক্টোরিয়াল 3টা বিন্যাস একই রকম হওয়ার কারণে এখানে ফ্যাক্টোরিয়াল 3 দিয়ে ভাগ করতে হবে। এখন আমরা এগুলোতে NCR এর ফর্মুলা অ্যাপ্লাই করব। আমরা জানি NCR সমান factorial n divided by r factorial into n minus r factorial. তাহলে 24 C8 NCR সমান 24 factorial divided by 8 factorial into n minus r factorial. 24 minus 8 করলে হয় 16। অনুরূপভাবে সবগুলোতে আমরা NCR এর ফর্মুলা অ্যাপ্লাই করব। এরপরে এটা দিয়ে এটা কাটা যাবে, এটা দিয়ে এটা কাটা যাবে, আমাদের তাহলে বাকি থাকবে উপরে ফ্যাক্টোরিয়াল 24 এবং নিচে থাকবে 1 2 3 তিনটা 8 factorial, 8 factorial to the power cube, আর এখানে আগে থেকে ছিল ফ্যাক্টোরিয়াল 3। এটাই আমাদের উত্তর। তাহলে এই অঙ্কটাকে আমরা একটা সাধারণ ফরম্যাটে নিয়ে আসি। যদি আমাদের বলা থাকে মোট বস্তু এন সংখ্যক এবং এই বস্তুগুলোকে পি সংখ্যক গ্রুপে ভাগ করা আছে এবং প্রত্যেকটা গ্রুপে যদি এম সংখ্যক করে থাকে, তাহলে আমাদের ফর্মুলা হলো factorial n factorial 24 divided by factorial n to the power p into factorial p. এখানে এন সমান 24, এম সমান 8, 8টা বস্তু থাকবে প্রতি গ্রুপে, আর পি সমান 3, তিনটা গ্রুপে ভাগ করা হবে। তাহলে আমাদের এই ফর্মেটে আমরা একবারে উত্তর করে দিতে পারবো। আমাদের 2 নম্বর অঙ্ক বলা হয়েছে 24টা বস্তুকে কত উপায়ে তিনজন মানুষের মধ্যে ভাগ করে দেওয়া যায় যাতে প্রত্যেকে 8টা করে বস্তু পায়। এখানে তিনজন মানুষের মধ্যে ভাগ করে দিতে হবে, তো অবশ্যই এই মানুষগুলোর নাম থাকবে। ধরলাম যে মানুষগুলোর নাম আবুল, বাবুল, কাবুল। তো এখানে যেহেতু মানুষের নাম আছে তাই আমি আবুলের 8টা বস্তুকে যদি বাবুলকে দেই, বাবুলের 8টা বস্তুকে যদি আবুলকে দেই, তাহলে কিন্তু আগের মতো একই ঘটনা এখানে ঘটবে না। তার মানে এখানে ফ্যাক্টোরিয়াল থ্রিটা বিন্যাস একই রকম হবে না, বিধায় এখানে ফ্যাক্টোরিয়াল থ্রিতে ভাগ করতে হবে না। তাহলে আমাদের এখানে উত্তর হবে factorial 24 divided by 8 factorial to the power cube. আমাদের সাধারণ সূত্র factorial n divide by m factorial to the power p। আমাদের 3 নম্বর অঙ্ক বলা হয়েছে 52খানা তাস চারজন মানুষের মধ্যে কতভাবে বন্টন করা যায় যেন প্রত্যেকে 13টা করে তাস পায়। তাহলে চারটা মানুষের মধ্যে বন্টন করতে হবে। তো আমি 52টা তাসের মধ্যে প্রথম মানুষকে দিব 13টা, দেওয়া যায় 52 C 13, আর বাকি থাকে 39টা। এই 39টা থেকে 13টা দ্বিতীয় মানুষকে দেবো, এটা দেওয়া যায় 39 C 13, অনুরূপভাবে 26 C 13, আর বাকি থাকে 13টা, 13 C 13। তো এইগুলাকে আমরা ওই এনসিআর এর ফর্মুলা ব্যবহার করে সূত্রে ভাঙাবো। এরপরে কাটাকাটি করব। কাটাকাটি করলে আমাদের উপর থাকবে ফ্যাক্টোরিয়াল 52 এবং নিচে থাকবে 1 2 3 4 factorial 13 to the power 4। এটাই আমাদের উত্তর। আমাদের এই অঙ্কের সাধারণ ফরম্যাট হচ্ছে factorial n divide by factorial m to the power p।